আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা দেখছেন সৎ আমল টিভি।
আসসালামু আলাইকুম, আমার নাম রায়হানা খাতুন। আমি কেজি 2-এ পড়ি। আমি একটি গজল বলবো। গজলের নাম ALIFUN BAA। ALIFUN BAA তাউন সা জিমুন হাউন খাউন দাল জালুন রা জাউন সিন সিনুন সাদুন দাদুন তা সাউন আইন গাইনুন ফা কফুন কাফুন লামুন মিম নুনুন হা ওয়াউন ইয়া হাদি হুরুফুল হিজা, হাদি হুরুফুল হিজা। কোরআনকে জানতে, কোরআনকে শিখতে চলো শিখি আরবি ভাষা। জীবনকে সাজাতে, জীবনকে রাঙাতে কোরআনই হলো সঠিক দিশা। এসো শিখি আরবি ভাষা, এসো শিখি আরবি ভাষা। সহজ সরল ছন্দ সুরে ALIFUN BAA তাউন সা জিমুন হাউন খাউন দাল জালুন রা জাউন সিন সিনুন সাদুন দাদুন তা জাউন আইন গাইনুন ফা কফুন কাফুন লামুন মিম নুনুন হা ওয়াউন ইয়া হাদি হুরুফুল হিজা, হাদি হুরুফুল।